এই পুণ্য ভারত বরে এ মাথু লীলা ভূমি পরম ব্রহ্ম চোখ চোখ কবতার ধরি মহাত্মানে ভারত পৃথিবী হংহারি সে ভাল ধর্ম করিষে প্রতিষ্ঠা অজ্ঞান তিমির নাকিল রাধিসে মহান প্রীতি বিশ্ব ব্রহ্মান্ড হত হত সাধুরে কি গণে হত হত নেপতি হোজনে লভিছে পরম পদ মুকুতি প্রসাদে চিন্তি নিজে ব্রহ্ম সনাতন

অস্কর ৃ্থাৎ কঠামর দেলবি খরচন তথা পেত খাচ্য অব ভ হ অব খা্যতে হলাই ভারক কে ভারতমলাই কোন

dar Pai